কিছু সন্ত্রাসী আছে তাদের বিরুদ্ধে এবং পাশাপাশি অন্যান্য অন্য সন্ত্রাসী যারা আছে সমস্ত সন্ত্রাসীদের আমাদের আইনের আওতায় আমরা নিয়ে আসব এবং আমরা সব বিষয়ে আমাদের মনিটরিং অব্যাহত রয়েছে আইন শৃঙ্খলা বিষয়ে আপনারা যেটা বললেন আমরা তা খতিয়ে দেখব এবং আমরা কিন্তু প্রতিনিয়তই আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন শৃঙ্খলা যাতে স্বাভাবিক থাকে জনগণ যাতে স্বস্তিতে এবং শান্তি থাকতে পারে সেই দিকে আমরা বিশেষ নজর দিচ্ছি হেলালের গত দশ তারিখ রাতে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় কি শিশু সন্ত্রাসী ইমনের বিরুদ্ধে মামলা হয়েছে আর ভিকটিম তিনি হচ্ছেন আরেকজন শিশু সন্ত্রাসীর বড় ভাই তা আপনারা ইমনের নামেও মামলা হয়েছে পিচ্ছি হেলালের নামে মামলা হয়েছে বিষয়টা দৃশ্যমান আপনারা তাদেরকে ট্রেস করতে পারছেন আমরা চেষ্টা অব্যাহত রয়েছি আমি আগেও বলেছি কোন সন্ত্রাসী আমাদের আইনের আওতা থেকে রক্ষা পাবে না সে পিচ্ছি হেলাল হোক

ধারণা মনোবল অবশ্যই ফিরে পেয়েছে এবং তারা কাজের প্রতি তাদের যে আমাদের বর্তমান কমিশনার সাহেব কমিশনার স্যার যে নির্দেশনা দিয়েছেন তা তার নির্দেশনা আমরা অক্ষর অক্ষরে পালন করছি এবং আমরা টহলসহ ডিবির যে কার্যক্রম সেই কার্যক্রম আমরা আরও জোরদার করেছি আমরা পাঁচই আগস্টের আগে এবং পরে আমরা জানতেছিলাম যে আগেও যারা করতে একটা রাজনৈতিক শর্ত ছায়া বা বর্তমানে যারা করতেছে তারা কি কোনো রাজনৈতিক শর্ত ছায়া বা রাজনৈতিক সংশ্লিষ্টতা পাচ্ছেন কি না নাম্বার দুই হলো এই যে বড় বড় চালান আপনারা ঢাকাতে গ্রেপ্তার করেন এত গাজা এত ইয়াদা এত এগুলো তো আসে ইয়ে থেকে বর্ডার ক্রস করে বা বিভিন্ন জেলার হয়ে আসে তো এখানে কি সার্বিক না সবকিছুই ঢাকা থেকে গ্রেপ্তার হচ্ছে না আমরা অনেক ভিত্তিতে কুমিল্লা থেকে নারায়ণগঞ্জ থেকে এমনকি আমরা যশোর বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে আসে সেই ভিত্তিতে আমরা মাদক বলেন এই সমস্ত যেগুলি অবৈধ জিনিসপত্র সেগুলি আমরা উদ্ধার করি না আমরা এই পর্যন্ত কোন আমি আগেও বলেছি যে আমরা কোনো রাজনৈতিক বা কোনো কাউকে আমরা ওইভাবে আমরা শেয়ার করি না আমরা একজন চাদাবাসকে চাদাবাস হিসেবে দেখি একজন সন্ত্রাসীকে সন্ত্রাস হিসেবে দেখি আমরা চাদাবাস সন্ত্রাসী হিসেবে যেই হোক আমরা কারো রক্তচোখেকে ভয় পাই না আমরা আমাদের আইনের আওতায় তাদেরকে গ্রেফতার হবে এবং আমাদের অভিযান অব্যাহ থাকবে সবাইকে ধন্যবাদ ভ্যায় সবাইকে ধন্যবাদ

জি না হাতারিবা থেকে যা গেফে তার নাম রাতুল এবং সে অনেক কিছুই শিকার করেছে আমরা সেই শিকারের স্বীকারোক্তির আলোকে আমাদের অভিযান অব্যাহত থাকবে